আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি চুম্বকের পাশে যদি কিছু পরিমাণ কপার ওয়্যার তার এনে রাখা হয় এবং সেই তারের ভিতর যদি বিদ্যুৎ প্রবাহ করানো হয় তাহলে এই তারের প্রতিক্রিয়া কীরকম হবে তা আমরা জেনে নেব। চলুন বন্ধুগণ, পরীক্ষাটি শুরু করা যাক। এই পরীক্ষাটি করার জন্য আমাদের একটি ম্যাগনেটের প্রয়োজন হবে এবং কিছু কপার তারের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমার কাছে একটি ম্যাগনেট এবং কিছু পরিমাণ কপার ওয়্যার তার রয়েছে। এই তারের ভিতরে যখন আমরা বারো ভোল্ট বিদ্যুৎ সাপ্লাই দিব তখন আপনারা দেখতে পারবেন যে এই তারটি ব্যাঙের মতন লাফ দিয়ে উঠেছে। চলুন বন্ধুগণ, পরীক্ষাটি করা যাক। এই তারটি মনে হবে একটি জীবন্ত তার। পরীক্ষাটি করার জন্য এই তারের দুই মাথা কি সামান্য পরিমাণ চিকন তার সংযোগ করে নিতে হবে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই কপার তারের ভিতরে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য সামান্য পরিমাণ খুব চিকন একটি কপার তার ঝালাই দিয়ে আটকে দেওয়া হচ্ছে। বন্ধুগণ, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে যাবেন এবং একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের কাজ কমপ্লিট হলো। এবার আমরা পরীক্ষা করে দেখব যে তারের ভিতর যদি বারো ভোল্ট বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয় তাহলে চুম্বকের সাথে তারের বিক্রিয়াটা কীরকম হবে।
বন্ধুগণ, এই তারের একটি মাথা পজিটিভ তার সাথে আগে আমরা সংযুক্ত করে নেব। এবারে অপর তারের মাথার সঙ্গে নেগেটিভ কানেকশন করলে বোঝা যাবে তারটি কীরকম আচরণ করছে ম্যাগনেটের সাথে। দেখতে পারলেন বন্ধুগণ, এই তারের ভিতরে বারো ভোল্ট বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার সাথে সাথে এই তারটি ব্যাঙের মতন লাফ দিয়ে উঠল। বন্ধুগণ, এভাবে একটি মোটর বানানো হয়, ইলেকট্রিক মোটর। দেখতে পারলেন বন্ধুগণ, এই তারের ভিতরে যখনই বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হচ্ছে তখনই এই তারটি ব্যাঙের মতন লাফ দিয়ে অন্যখানে চলে যাচ্ছে। অতএব চুম্বকের সাথে তারটি বিপরীত বিক্রিয়া ঘটতেছে। যখন এই তারের ভিতর বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হচ্ছে তখন এই তার স্থির থাকতেছে না, এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাওয়ার চেষ্টা করতেছে।